প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, প্রতিদিনের মতো বাছাই করে আবারও আপনাদের জন্য চাকরি খবর নিয়ে এসেছি। আজকে আপনারা একসঙ্গে চার চারটা চাকরি খবর আছে এখানে আপনারা দেখতে একটা ভিডিও জানবে দেখে আপনাদের এখানে শিলচর প্রাইভেট স্কুলে চাকরির খবর আছে। তা যারা ফ্রেশার্স যারা আছেন আপনাদের জন্য welcome, এখানে কাজ করে নিজের স্কিল ডেভেলপমেন্ট করতে পারবা। তাছাড়া হোটেল আপনাদের ভালো একটা রেপুটেড হোটেল আপনাদের কাজ করার সুযোগ আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে পরে আপনারা বুঝতে পারবা। তাছাড়া চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, যেগুলো জব আপডেট হয় আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি।
আজকে যেটা আপনারা সর্বপ্রথম জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পারেন, ফিমেল স্টুডেন্ট কাউন্সিলরের জব ভ্যাকেন্সি আছে। অ্যাড্রেসটা হলো আপনার Nagatila near S N swimming club, Sonai road. তো আমাদের শিলচর যেটা নাগা নাগাটিলা সোনাই রোড আছে, এইখানে আপনাদের এটা জব ভ্যাকেন্সিটা আপনাদের। তো এখানে আমাদের বোনরা আপনারা কাজ করতে পারবা। জিডি গোয়েঙ্কা হেলথ কেয়ার একাডেমি থেকে জব ভ্যাকেন্সিটা। আপনাদের স্কিল যেটা আপনাদের মাইক্রোসফট অফিস, তারপর কাস্টমার সার্ভিস, একাডেমিক কাউন্সিলিং, এইগুলা স্কিল আপনারা দেখতে পারবো। ল্যাঙ্গুয়েজ যেটা আপনারা দেখতে পারবা হিন্দি, ইংলিশ, বেঙ্গলি, এই তিনটা ল্যাঙ্গুয়েজ আপনাদের জানতে লাগবো। জব ডিটেলসে আপনারা দেখতে পারবা দশ হাজার টাকা পার মান্থ আপনারা এখানে আপনাদের স্যালারি থাকবো। জব টাইপ থাকবো আপনার ফুল টাইম থাকবো। ফ্রেশার যারা আছেন আপনাদের জন্য সুখবর, আমরা আমাদের বোনরা যারা আছেন আপনারা ফ্রেশার যদি হন, আপনাদের কাজে যদি অভিজ্ঞতা থাকে না, আপনারা অ্যাপ্লাই করতে পারবা। তো আপনার শিফট যেটা থাকবো মর্নিং শিফট, ডে শিফট। তো আপনার সকাল থেকে এটা কাজটা থাকবো আপনাদের। লোকেশন আপনাদের আগে কইয়া দিয়েছি নাগাটিলাতে আপনাদের সোনাই রোড ক্লাবে। বেনিফিটস আপনারা কি থাকবো, ফুড, পেড সিক টাইম থাকবো আপনাদের। তো জব টাইটেল আপনাদের আগেই কইয়া দিয়েছি, আপনারা দেখতে এটা স্যালারি আট হাজার থেকে শুরু করে আপনার দশ হাজার অব্দি ভিতরে আপনার স্যালারি স্যালারি থাকবো আপনাদের। জব টাইপ হলো ফুল টাইম। তো জব ডেসক্রিপশন আপনাদের দেওয়া আছে, আপনারা একবার পড়িয়ে দেবে বাড়াটিকে। আমি যদি কোয়া যায় এখন ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবো। রেসপন্সিবিলিটি দেওয়া আছে এখানে আপনাদের কী কী রেসপন্সিবিলিটি থাকবো আপনাদের। কোয়ালিফিকেশন হলো আপনাদের যেটা আপনাদের গ্র্যাজুয়েশন থাকতে লাগবো, যে কোনো স্ট্রিম থেকে আপনি গ্র্যাজুয়েশন করুন না কেন আপনাদের গ্র্যাজুয়েশন থাকলে আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। তো এটা যেটা আপনারা অ্যাপ্লাই কীভাবে করবা, how to apply. তো আপনাদের যেটা সিভি আছে এই সিভিটা আপনাদের দেখতে এখানে মেইল দেওয়া আছে, এই মেইলের মাধ্যমে আপনারা সিভিটা সেন্ড করবা। Silchar dot Assam at the rate G D Goenka health care dot com, এই মেইলের মাধ্যমে আপনারা সিভিটা আপনারা সেন্ড করে দিবা। এখানে আপনারা দেখতে দেওয়া আছে আপনাদের only short listed candidate will be contact for an interview. তো আপনারা যারা শর্ট লিস্টেড হইবা আপনাদের আপনাদের ইন্টারভিউর জন্য আপনাদের কল দেওয়া হইব, আপনারা গিয়া ইন্টারভিউটা দিবা। তো ভালো একটা জব ভ্যাকেন্সি আছে ফ্রেশার্স, ফ্রেশারদের জন্য আমরা বোনরা ভিডিওটা দিকে সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে দিবা।
এটা আপনারা যেটা জব ভ্যাকেন্সি আপনাদের বোনরা যারা আসুন আপনাদের জন্য আজকে সুখবর সুখবর আপনারা এখানে ফিমেল রিসেপশনিস্টের জব ভ্যাকেন্সি আছে ইউনিক ট্যাটু স্টুডিও প্রেমতলা গোলদিঘি মল। তো এটা যেটা জব ভ্যাকেন্সি আপনারা গোলদিঘি মল থেকে জব ভ্যাকেন্সিটা Premtala point Goldighi mall one S one S ফ্লোরে আপনাদের ইউনিক ট্যাটু স্টুডিও যেটা আছে ওই স্টেট ট্যাটু স্টুডিওর মধ্যে আপনাদের রিসেপশনের জন্য ওনাদের মানুষ প্রয়োজন। তো কোয়ালিফিকেশান আপনারা টেন পাস, মাত্র টেন পাস করে আপনারা জবটা অ্যাপ্লাই করতে পারবেন। ল্যাঙ্গুয়েজ হলো হিন্দি, ইংলিশ, তাছাড়া বেঙ্গলি যেটা আছে এই তিনটা ল্যাঙ্গুয়েজ আপনাদের ভালোভাবে জানতে লাগবো। পে যেটা আপনারা তিন হাজার থেকে শুরু করে ছয় হাজার অবধি আপনাদের পার মাস প্রত্যেক মাসে স্যালারি থাকবো আপনাদের। জব টাইপ যেটা আপনাদের ফুল টাইম থাকবো, ডে শিফটে জব থাকবো আপনাদের। লোকেশন তো আপনাদের আগেই করে দিয়েছি। বেনিফিটস আপনার কীভাবে flexible schedules, paid sick time আপনাদের। ডেসক্রিপশন আপনাদের দেওয়া আছে, আপনারা candidate should ten pass will be check during the interview. আপনাদের টেন পাস আপনাদের কোয়ালিফিকেশন, মাত্র টেন পাস করে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা অ্যাপ্লাই কীভাবে করবা, এই যে এখানে আপনারা অ্যাপ্লাই দেওয়া আছে, আপনারা এখানে আপনারা লিঙ্কটা আমি ডেসক্রিপশনের মাধ্যমে দিয়ে দিব, এই লিঙ্কে আপনারা ক্লিক করে এটা আপনারা অ্যাপ্লাই করতে পারবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আপনারা বোনরা জন্য সুখবর, আপনারা ফ্রেশার যারা আছেন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করে দেবা। তো এই যেটা জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পারেন অ্যাসোসিয়েট টিচারের জব ভ্যাকেন্সি আছে, এটাও শিলচরের জব ভ্যাকেন্সি, শ্যামপট স্কুল থেকে জব ভ্যাকেন্সিটা। অ্যাড্রেস হলো আপনাদের তরুণী রোড শিলচর, শিলচরে যেটা তরুণী রোড রয়েছে এই এইখান থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। আপনাদের স্কিলস আপনারা দেখতে পারেন, টিচিং এক্সপিরিয়েন্স থাকতে লাগবো আপনাদের। তাছাড়া ল্যাঙ্গুয়েজ আপনাদের দেওয়া আছে হিন্দি, ইংলিশ, বেঙ্গলি, এগুলো ল্যাঙ্গুয়েজ জানা থাকতে লাগবো আপনাদের। স্যালারি যেটা আপনাদের চার হাজার থেকে শুরু করে পাঁচ হাজার অবধি স্যালারি আছে আপনাদের। ফুল টাইম জব থাকবো আপনাদের ডে শিফটে। লোকেশনটা আমি আগে করে দিচ্ছি। বেনিফিটস আপনারা দেখতে লিভ এনক্যাশমেন্ট থাকবো আপনাদের। ফুল জব ডেসক্রিপশন আপনাদের দেওয়া আছে। এটা টিচারের কাজ, যেহেতু আপনাদের টিচারে এখানে আপনাদের বাকিগুলো আপনারা রেসপন্সিবিলিটি কী কী দেওয়া আছে আপনারা একবার পড়ে নেবা। আমি যদি পড়ে যাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাব। তো জব টাইপ আপনাদের ফুল টাইম স্যালারি আপনাদের দেখতে পারেন চার হাজার থেকে শুরু করে পাঁচ হাজার অবধি স্যালারি আছে per month per month. Total experience যেটা আপনাদের এক বছর অভিজ্ঞতা থাকতে লাগবো। আপনাদের টিচারে যদি আপনারা যদি আগে যদি কোনো জায়গায় আপনাদের যদি কোনো স্কুলে যদি আপনাদের টিচারে যদি টিচিংয়ে যদি অভিজ্ঞতা থাকে তো আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবেন, এক বছর অভিজ্ঞতা থাকতে লাগবো। তো অ্যাপ্লিকেশন লাস্ট ডেট এটা আপনাদের সতেরো তারিখ অবধি লাস্ট ডেট আছে, আপনারা আজকে ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবা। তো এই যেটা আপনারা দেখতে অ্যাপ্লাই নাও, এই লিঙ্কে গিয়ে আপনারা ক্লিক করে ভিডিওটা আপনারা অ্যাপ্লাই করে নেবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আচ্ছাড়া করবা না।
এই যেটা জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পারেন, কাছাড় ক্লাব থেকে জব ভ্যাকেন্সিটা আছে। এক্সিকিউটিভ চিফের আপনাদের জব ভ্যাকেন্সিটা আপনাদের কাজ যেটা থাকবো N H four club road Silchar. আপনাদের এক্সপিরিয়েন্স যেটা হোটেলে এক্সপিরিয়েন্স থাকতে লাগবো, ফুড হ্যান্ডলিং, কুকিং এইগুলার অভিজ্ঞতা থাকতে লাগবো আপনাদের কাজের। স্যালারি দেখতে পারেন আপনার ভালো একটা স্যালারি আছে, চল্লিশ হাজার টাকা পার মান্থ স্যালারি আপনার এখানে পাইবা। জব টাইপ আপনাদের ফুল টাইম থাকবো। তাছাড়া আপনারা শিফট অ্যান্ড উইকেন্ড এবিলিটি আছে আপনাদের। লোকেশন আপনারা দেখতে পারেন, ফুল জব ডেসক্রিপশন আপনারা দেখতে পারেন এখানে আপনারা একবার পড়ে দিবা, এখানে সব কিছু দেওয়া আছে আপনাদের, সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে আপনাদের কি কি কাজ থাকবো আপনারা একবার পড়ে দিবা। আমি যদি পড়ে যাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবো আপনাদের। তো কোয়ালিফিকেশন আপনারা দেখতে পারেন এখানে education culinary degree or equivalent professional experience, আপনাদের পাঁচ বছরের এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা থাকতে লাগবো। Executive chef or head chef in a similar environment. Skill যেটা আপনাদের দেখতে পারেন strong leadership and management skills, excellent culinary skills with focus on quality and creativity. তো এইগুলা আপনাদের সম্পূর্ণ স্কিল থাকতে লাগবে আপনারা দেখতে পারেন এখানে। ওয়ার্কিং কন্ডিশন দেখতে পারেন আপনাদের এখানে সব কিছু দেওয়া আছে, আপনারা একবার পড়ে যাবা। স্যালারি আপনারা ভালো একটা স্যালারি পাবে, চল্লিশ হাজার টাকা পার মান্থ। টোটাল হলো পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে লাগবো। তো এটা যেটা আপনারা অ্যাপ্লাই কীভাবে করবা, এই যে এখানে অ্যাপ্লাই বিআই চ্যাট দেওয়া আছে, এটার লিঙ্কটা আমি ডেসক্রিপশনের মাধ্যমে দিয়ে দিব, এখানে ক্লিক করে আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। তো আজকে আজকে এইগুলো জব আপডেট আসলো। ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।